আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। যুগান্তর আর একটা রিপোর্ট। বলা হয়েছে এখানে ভারতের সঙ্গে চুক্তিগুলো প্রকাশ করতে হবে। ভারত সহ অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের সম্পাদিত সব চুক্তিগুলো জনগণের মাঝে প্রকাশ করার পাশাপাশি ক্ষতিকারক চুক্তি বাতিল করার পরামর্শ দিয়েছেন অধ্যাপক আনু মোহাম্মদ। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশ ভারত রাষ্ট্রের আধিপত্য স্বরূপ ও করণীয় শীর্ষক সর্বজন কথা সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আনু মোহাম্মদ বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের যে চুক্তিগুলো আছে, শুধু ভারত নয়, অন্যান্য দেশের সঙ্গে সামরিক বেসামরিক যেসব চুক্তি আছে তা জনগণের মধ্যে প্রকাশ করতে হবে এবং দেশের জনগণের জন্য হুমকি স্বরূপ চুক্তিগুলো বাতিল করতে হবে। তিনি আরও বলেন, আমাদের কেন ভারতের সুবিধা মতো সহযোগিতা করতে হবে? কেন তাদেরকে বিমানবন্দর, নৌবন্দর, সীমান্তে আধিপত্য বিস্তারের জন্য ব্যবহৃত হতে দেব? আনু মোহাম্মদ বলেন, শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে একের পর এক চুক্তি স্বাক্ষর হয়েছিল। এর প্রধান কারণ ছিল শেখ হাসিনার ক্ষমতা চিরস্থায়ী করা। সেই কারণে তার নির্ভরশীলতা ছিল ভারতের উপর। ভারত যা চেয়েছে সে তাই দিয়েছে। তার প্রতিদান হিসেবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে ভারত। পানি নিয়ে যে সমস্যা, এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন। সেই অস্তিত্বহীনতার শিকার হচ্ছে ভারতের কারণে। যে উন্নয়ন মডেল নিয়ে ভারত এই কাজগুলো করেছে, বাঁধ নির্মাণ করেছে, বাংলাদেশের সবচেয়ে বড় অস্তিত্বের জায়গা হচ্ছে নদী। তিনি বলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে নৈতিকভাবে শক্ত পথে দাঁড়ানোটা আমাদের, যে সরকারই আসুক, সে সরকার সবসময় এই উন্নয়নের মডেলের কাজগুলো দীর্ঘভাবে ভারতের বিপক্ষে দাঁড়িয়ে আদায় করে নিতে হবে। অধ্যাপক আনু মোহাম্মদ সীমান্তে হত্যার কথা উল্লেখ করে বলেন, আগ্রাসনের প্রতিফলন হিসেবে বাংলাদেশও সীমান্ত হত্যা চালিয়ে যাচ্ছে ভারত। যে গণ অভ্যুত্থানের সরকারের সময় আমরা দেখলাম সীমান্ত হত্যা বন্ধ হয়নি, এখন সীমান্তে একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে। এই ছিল আনু মোহাম্মদের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।